শিল্প করে চালান্তান গভর্নমেন্ট স্কুল আলহামদুলিল্লাহ আজকে এই মুহূর্তে আমি আসি মিলানোতে মিলানো কেসে আর আজকে আমি অনেক বেশি আনন্দিত কারণ আজকে আমাদের সাথে যারা স্টুডেন্ট পড়াশোনা করেন যারা পছন্দের ভাই পছন্দ যাই এটা আমার খুবই পছন্দের একটা ব্যাপার আজকে মিলানোতে আসছি আর বলে কি আমার সাথে আসছে শাহজাহ ভাই যিনি তাদেরকে ফিভিল করে যেমন ব্যাঙ্কিংতে বাস করছেন তাকে আজকে আমরা সেলিব্রেট করতে আসছি আমার সাথে আসছে কুশের খান বাস করছে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে যা বাস করে তাদেরকে সেলিব্রেট করি তারপর তাদেরকে আমাদের স্কুলের পক্ষ থেকে সফল করার চেষ্টা উপহারটার মূল্য অনেক না বাট এটার মধ্যে অনেক ভালোবাসা অনেক আনন্দ থাকে যেটা অমূল্য যেটাকে বলতে পারি আমরা বাসপি সেলিব্রেট করি ইনশাল্লাহ আমরা যারা লাইব্রেরি স্টুডেন্ট এবং যারা আমাদেরকে ফলো করেন ইউটিউব তাদের জন্য একটা ইন্সপাইরেশন স্বপ্ন বাস্তব করতে লাগাতে খুঁজে এবং ওরা সেটা করে দেখছে শত ব্যস্ততার মধ্যে পড়াশোনা করে বাড়িতে বাস করছে আজকে সারা মিলানো শহরে গাড়ি চালাতে পারে এই যে স্বাধীনতাটা এটা আসলে অনেক বড় স্বাধীনতা মানুষের জীবনের অনেকগুলো স্বাধীনতা থাকে এর মধ্যে প্রচন্ড স্বাধীনতা হচ্ছে অনেক বড় একটা স্বাধীনতা যেটা সারা পৃথিবীকে ঘোড়া দেখার একটা সভ্য যোগায় সাহস যোগায় এবং নিজের জীবনকে ভালোভাবে শেখাতে আমরা সেলিব্রেট করবো এই আমরা স্পেশাল গিফট আজকের দিকে থেকছে তুষে তুষার ভাই এবং সরকার ভাই এবং আমাদের টিচার জিসান ভাইকে অনেক ধন্যবাদ আপনাদের অক্লান্ত পরিশ্রমে সবাই পাতে দিতে পারছে এজন্য সবাইকে ধন্যবাদ সব ধরনের গিফটটা সবাই গিফট পেয়ে গেছি আর যার জন্য সবাইকে বলছি জিসান ভাইয়ের জন্যই আমি জেরেল করতে পারছিলাম এটা হচ্ছে আমি একা হয়তো পারতাম না এই মানুষটাই ছিল বলেই আজকে আমি জেরেল রোলে পাশ করছিলাম এটা তার অবদানই সবচেয়ে বেশি আমার পাতিনতা চুক্তি নিতে চান অবশ্যই জিসান বায়াদের সাথে যোগাযোগ করেন ভিসান বাংলা পাতিনতার সাথে যোগাযোগ করেন পাতিন্দা আপনাদ হাতের এবং দেখা হবে আমাদের আরও দিন হবে দেখা হবে এবং সফলতা অর্জন করতে হবে সফলতা কেউ গিফট করে না সহলত অর্জন করে নিতে হয় পড়াশোনা করার মাধ্যমেই এবং যারা সহলতি চান তারা পড়াশোনা করেই সহলতি পারবেন কারণ জ্ঞানের মধ্যে থাকে শক্তি আর টাকার মধ্যে বুঝতে থাকে না যত গেলেই হবে তত শক্তিশালী হবেন মানসিকভাবে হবেন পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয় শক্তিশালী হবেন পড়ানো না করে পাচন্দ্য নেবেন আর এটা একটা কার্ড মনে হয় যে একটা কার্ড পাতলা কাঠ এটার জন্য আজকে আমি এখানে আসতে পারছি এটার জন্য আজকে সরকার বা এখানে এটার জন্য প্রচার আজকে এখানে আর এটার যে কত বড় শক্তি এটা যার জন্য তাকে সে এটা ফিল করতে পারে কি বলেন তাই না অবশ্যই এটা আসলে ফিলিংসের বিষয় এটা দেখানোর বিষয় না বা এটা বোঝানোর বিষয় না অর্জন করে নিতে হবে